Angie, we have known each other.
Bangladesh শ্রীলঙ্কার প্রথম টেস্ট ড্র, ফলাফল ভাগাভাগি করে নিল, তবে ম্যাথিউসের বিদায়কে স্মরণীয় করে রাখল শ্রীলঙ্কানরা। লাইভে এসে ম্যাথিউসের অবসর নিয়ে একই বললেন তামিম ইকবাল। প্রিয় দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার গল টেস্টের ফলাফল ড্র, যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে 495 করলে শ্রীলঙ্কা প্রথম ইনিংসে করে 485 রান। বাংলাদেশ 10 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে শান্তর সেঞ্চুরিতে 296 রানের টার্গেট দেয় শ্রীলঙ্কাকে, যেখানে এই টার্গেটে শ্রীলঙ্কাকে জিততে হলে 37 ওভারের মধ্যে জিততে হবে। তবে 30 ওভার পর্যন্ত খেলা হওয়ার পরে শ্রীলঙ্কার জয়ের সম্ভাবনাও ছিল না, বাংলাদেশেরও জয়ের সম্ভাবনাও ছিল না। আলো স্বল্পতার কারণে ম্যাচ ড্র ঘোষণা করা হয়। এই ম্যাচটাই ছিল অ্যাঞ্জেলো ম্যাথিউসের ক্যারিয়ারের শেষ ম্যাচ। স্মরণকালের স্মরণীয়ভাবে বিদায় জানিয়েছে তাকে। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বাবা মাকে সঙ্গে করে নিয়ে অ্যাঞ্জেলো ম্যাথিউসের নামে কেক বানিয়ে সেই কেক কেটে বিদায় জানানো হয় অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। ভক্তদের সাথেও কুশল বিনিময় করেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায় নিয়ে তামিম ইকবাল লাইভ ভিডিওতে এসে বলেন, হাই অ্যাঞ্জি, আশা করি তুমি ভালো আছো। অ্যাঞ্জি, আমরা অনূর্ধ্ব 19 থেকে একে অপরকে চিনি এবং যখন আমরা তোমাকে প্রথম দেখি তখন বাংলাদেশের অনূর্ধ্ব 19 দলের সবাই জানতো যে তুমি খুব খুব বিশেষ একজন খেলোয়াড় এবং আমরা নিশ্চিত ছিলাম যে তুমি শ্রীলঙ্কার হয়ে অনেকদিন ধরে খেলবে, যা তুমি আসলেই করেছ। শ্রীলঙ্কা এবং আন্তর্জাতিক ক্রিকেটের জন্য যা করেছো তোমার এটা নিয়ে গর্ব করা উচিত এবং তুমি ক্রিকেটে এবং শ্রীলঙ্কার জন্য একজন দুর্দান্ত দূত। তাহলে শুভকামনা, তোমার পরিবারের সাথে সময় কাটাও, আমি তোমাকে কোথাও দেখতে পাবো।